আজকের খাবারে থাকছে সরষে ইলিশ, চিকেন ভাজা, মাছ ভাজা। দেখতে পাচ্ছেন সরষে ইলিশটা কতটা লোভনীয় হয়েছে। এখন কিন্তু অনেকটাই শীত পড়ে গিয়েছে, আর সেই শীতের সময়ে এরকম খাবার হলে কিন্তু একদম জমে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো সরষে ইলিশটা রান্না করব আজকে। তো এদিকে হচ্ছে দুটো ইলিশ মাছ আমি ভিজিয়ে দিয়েছি, ফ্রিজে ছিল। তো অফ ক্যামেরায় অনেকক্ষণ আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি মাছ দুটো কেটে নেব। আর এই মাছগুলো এত ভালো ছিল, অনেক মজার এই মাছগুলো। তো খুব বেশি বড় সাইজ না, আবার একেবারে ছোট সাইজও না, মিডিয়াম সাইজের মাছগুলো ছিল। আর পেট ভর্তি কিন্তু ডিম ছিল। আর এ তো আমি অফ ক্যামেরায় মাছটা কেটে নিলাম। কেটে কিন্তু আমি সুন্দর করে লবণ দিয়ে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার আমি সরষে ইলিশটা রান্না করব। তো এদিকে হচ্ছে আজকে আসলে ওইভাবে আমি রেসিপি আকারে শেয়ার করছি না, তবে মোটামুটিভাবে যতটুকু দেখাতে পেরেছি ততটুকু দেখাচ্ছি। মানে অনেকটাই ঝামেলা আর ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে আমি একবারে মানে শুরু থেকে সেভাবে কোনো ফুটেজ নিইনি। তবে যতটুকু নিয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা রান্না করতে চাইবেন এভাবে, যাদের দরকার। তো এদিকে আমি কিন্তু অফ ক্যামেরা সরিষা বেটে নিয়েছিলাম। এখন আমি সব কিছু এর ভিতরে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি আদা রসুনের পেস্ট অল্প পরিমাণে, আর বেশিরভাগ আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে তেল আর হলুদ, লবণ যেটা লাগবে আর কি সেটা। আর আমি কিন্তু সামান্য পরিমাণে একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। তো অনেকেই কিন্তু ইলিশ মাছে আদা বাটা খান না, কিন্তু আমি একটুখানি দিয়েছি। তো এখন এই তো সুন্দর করে আমি কষিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্নার ফুটেজগুলো কিন্তু সেভাবে নেওয়া হয়নি, কারণ ওই যে বললাম একটু ব্যস্ততার কারণে আমি এই পুরো মানে ভিডিওটা করতে ভুলে গেছিলাম আর কি। তো মাখানো অবধি পর্যন্ত, চুলায় দেওয়া পর্যন্ত দেখাতে পেরেছি, এরপরে বলক আসা পর্যন্ত আর দেখাতে পারি নাই। তো যাই হোক, আপনারা যদি এই রেসিপিটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সরষে ইলিশ মানে অনেক বেশি কিন্তু একটা মজার খাবার। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। তো এক পিস বড় সাইজেরই একটা পিস ভেজে নিচ্ছিলাম। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমার সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা কেউ আমার ভিডিওতে লাইক দিতে ভুলে যাও তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা যেসব বন্ধু ভিজিট করেছেন অবশ্যই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন, কারণ এত এত কমেন্টের ভিড়ে কিন্তু কমেন্ট পড়া সম্ভব হচ্ছে না। তারপরে মোটামুটি যতটা পারছি চেষ্টা করছি, তবে পোস্টে কমেন্ট করলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, আমি মাছটা কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি, যেহেতু এই মাছটা ভাতের সঙ্গে খাওয়া হবে সে কারণে অনেক একটু মশমশা করে ভেজে নেব আর কি। তো মাছটা ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি কড়াইতে মানে তেল দিয়ে এখন এই চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো চিকেন ভাজা বলতে শুধু এমনিতেই ভাজবো না, সব কিছু দিয়েই ভাজার মতো করবো, মানে রান্নার মতো করেই আর কি, শুধু ঝোলটা থাকবে না, ঝোলটা টেনে নেব। এখন আগে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ভাজা হয়ে গেলে আর কি উঠিয়ে নিয়ে তেল দিয়ে সব রকম মশলা দিয়ে তারপরে রান্নাটা করব। তো আমি নয়েজ দেওয়ার সময়, ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, আজকে শুধু কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, বুঝতেছি না। তো যাই হোক, আমি ভাজতে ভাজতে কিন্তু এর ভিতরে এক পিস লেবু মানে কেটে এর ভিতরে রসটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু মাংসগুলো সুন্দর শক্ত শক্ত হবে এবং খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু চিকেনগুলো একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ যেহেতু ভাজা করব। আর আমার মেয়ে এই মাংসর মধ্যে, চিকেনের মধ্যে কোনো ঝাল মশলা ভালোভাবে না গেলেও কিন্তু খেতে চায় না। আর যেহেতু ভাজা ভাজা করব সে কারণে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তো আমি জিরে ফোড়ন দিলাম আর কয়টা মশলা দিয়ে দিলাম, এলাচ এবং দারচিনি।
তো ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, এতক্ষণ কিন্তু নয়েজটা ছিল না। মানে আমাদের পুকুর পাড়, যারা আমার পুরাতন বন্ধু জানেন যে আমার বাসার পাশে একটা পুকুর আছে, এখানে কাপড় কাচতেছিল, আর কাপড় কাচারই কিন্তু আওয়াজটা আসছে। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি তো পেঁয়াজ দিয়ে দিলাম, এবার আদা জিরে বাটা, রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আর এর ভিতরে একটু গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি আর কি, পরিমাণ মতো লবণও দিয়েছি। তো যেহেতু আমি আজকে রেসিপি দেখাচ্ছি না, সে কারণে আর অত ডিটেলসে দেখাচ্ছি না। তো এই তো আমি এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে তারপরে একদম ঝোল টানিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে এসেছে। তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে সর্ষে ইলিশটা কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে তো মাছটা ভেজে নিয়েছি, এদিকে চিকেনটাও ভেজে নিয়েছি। তো আজকের খাবারটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।